জঙ্গলে এক শান্ত হরিণ ঘাস খাচ্ছিল। পেছন থেকে এক শেয়াল তাকে দেখছিল। শেয়াল মনে মনে ভাবল, এই হরিণকে বোকা বানিয়ে খাবার জোটাতে হবে। শেয়াল মিষ্টি গলায় বলল, হরিণ ভাই, সামনে খুব মিষ্টি ফল আছে, চলো তোমাকে দেখাই। হরিণ বুঝল শেয়ালের চোখে লোভ, তবু শান্তভাবে বলল, চলো দেখাই। শেয়াল হরিণকে গভীর জঙ্গলে নিয়ে যেতে লাগল, যেন তাকে ফাঁদে ফেলতে পারে। হরিণ চালাকি করে বলল, তুমি আগে যাও, আমি পেছনে আসছি। শেয়াল সামনে এগিয়ে যেতেই সামনে ছিল বড় কাদা, সে পড়ে গেল তাতে। হরিণ দূর থেকে বলল, লোভ করলে নিজেরই ক্ষতি হয় বন্ধু। শেয়াল লজ্জায় মাথা নিচু করল, আর হরিণ নিরাপদে জঙ্গলের পথে ফিরে যায়। গল্পের শিক্ষা: এক, লোভ কখনো ভালো ফল আনে না। দুই, বুদ্ধি ও শান্ত থাকলেই বিপদ থেকে বাঁচা যায়।
শীতের সকালে হিম হাওয়া বইছে, চারপাশ কুয়াশায় ঢাকা। একটা ছোট বিড়াল ঘরের কোণে কাঁপছে ঠান্ডায়। তার গা কাঁপছে, নাকটা লাল হয়ে গেছে। সে চারপাশে তাকায়, কোথাও উষ্ণ জায়গা আছে কি না। হঠাৎ সে একটা পুরনো চাদর দেখতে পেল। চোখ চকচক করে উঠল। সে আস্তে করে চাদরের মধ্যে ঢুকে গেল। আহ, এখন বেশ গরম লাগছে, বিড়াল মিউ করে বলল। চাদরের ভেতর সে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। বাইরে হাওয়া বইছে, কিন্তু সে স্বপ্নের দেশে। তার স্বপ্নে সে দেখে রোদ উঠেছে, মাঠে ইঁদুর দৌড়াচ্ছে। সে খুশিতে লাফ দিতে যায়। হঠাৎ ঘুম ভাঙে। এখনও রাত, ঠান্ডা বাতাস বইছে। বিড়াল মিষ্টি হাই তুলে আবার চাদর মুড়িয়ে নেয়। দরজার ফাঁক দিয়ে মালিক তাকিয়ে দেখে হাসল, বলল, কি আরাম করে শুয়েছ রে। বিড়াল চোখ আধখোলা করে তাকালো, মিউ করে বলল, আমাকেও একটু রোদ দিও কাল। বাইরে কুয়াশা ঘন, ঘরের ভেতর নরম উষ্ণতা। চাদর মুড়ি দেওয়া বিড়ালটা ঘুমিয়ে গেল শান্তিতে।
মা হাতি তার সন্তানকে শেখায়, কাউকে ভয় পেও না, কিন্তু অন্যায়ও করো না। বাচ্চা মাথা নাড়ে, তার চোখে ভরপুর শ্রদ্ধা। তারা দুজনে পাহাড়ের দিকে হাঁটছে, একসাথে, শান্তিতে। দূরে সূর্য অস্ত যাচ্ছে, চারপাশে সোনালি আলো। মা হাতি ধীরে বলে, তুমি যদি ভালোবাসা বোঝো, পৃথিবী তোমার। বাচ্চা হাসে, তুমি আমার পৃথিবী মা। পাশের পশুরা দৃশ্য দেখে আবেগে ভরে ওঠে। একটি হরিণ বলে, মায়ের মতো কেউ নেই এই পৃথিবীতে। জঙ্গলে আবার শান্তি ফিরে আসে। বৃষ্টি থেমে গিয়েছে, চারপাশে ফুল ফুটেছে। মা হাতি আকাশের দিকে তাকিয়ে বলে, ধন্য আমি, আমার সন্তান নিরাপদ। বাচ্চা মাকে জড়িয়ে ধরে, নিঃশব্দে বলে, আমি তোমাকে ভালোবাসি।
হাওয়ায় মায়ের মমতার গন্ধ মিশে আছে। জঙ্গল যেন ফিসফিসিয়ে বলে, Mother's love is the strongest power. শিক্ষা: মায়ের ভালোবাসা সব বিপদ জয় করতে পারে। A mother's love is the purest and most powerful thing in the world.
ঘন জঙ্গলে একটি ছোট চড়ুই পাখি বাস করত। খুবই সরল কিন্তু সাহসী। একদিন চড়ুই দেখতে পেল একটি লোভী সাপ গাছে থাকা একটা পাখির বাসা থেকে ডিম চুরি করতে উঠছে। চড়ুই ভয় পেলেও ভাবল, চুপচাপ দেখলে হবে না, আমাকে কিছু করতে হবে। সে দ্রুত উড়ে গিয়ে অন্য পাখিদের ডাকল, বাঁচাও, সাপ ডিম নিতে এসেছে! সব পাখি একসাথে এসে সাপের মাথার ওপর ডানা ঝাপটাতে লাগল। সাপ বিরক্ত হয়ে থেমে গেল, কিন্তু তখনও হাল ছাড়েনি। চড়ুই বুদ্ধি করে সাপের সামনে শুকনো পাতার গাদা ফেলে আগুন লাগার মতো শব্দ তৈরি করল। সাপ ভয় পেয়ে গাছ থেকে নিচে নেমে পালিয়ে গেল। সব পাখি খুশি হয়ে চড়ুইকে বলল, তুমি ছোট হলেও তোমার সাহস সবচেয়ে বেশি। শিক্ষা: সাহস আর একতা থাকলে বড় বিপদও সহজে জয় করা যায়।
বনের ভেতর এক ছোট্ট খরগোশ দৌড়াতে দৌড়াতে চিৎকার করছে, বাঁচাও, আকাশ ভেঙে পড়ছে! খরগোশের চিৎকার শুনে সব প্রাণী ভয় পেয়ে চারদিকে ছুটে বেড়াতে শুরু করল। ধীরগতির কচ্ছপ এগিয়ে এসে বলল, থামো, আগে দেখি আসলে কি ঘটেছে। কচ্ছপ খরগোশকে শান্ত করে নিয়ে গেল সেই জায়গায় যেখানে সে ভয় পেয়েছিল। দেখা গেল একটি নারিকেল গাছ থেকে পড়ে মাটিতে আছড়ে পড়েছে। খরগোশ চমকে বলল, ও, আমি তো ভেবেছিলাম আকাশ ভেঙে যাচ্ছে। কচ্ছপ হাসি দিয়ে বলল, সবকিছু দেখে শুনে নিশ্চিত হওয়াই আগে উচিত। অন্যান্য প্রাণীরাও এসে বুঝল যে খরগোশের ভুল ধারণা থেকেই ভয়ে ছড়িয়ে পড়ে। সব প্রাণী খরগোশকে বলল, পরের বার আগে দেখবে, তারপর ভাববে। খরগোশ লজ্জা পেয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আগে যাচাই করব, তারপরই ভয় পাব। গল্পের শিক্ষা: যাচাই না করে ভয় পাওয়া ঠিক নয়। সত্য কখনো আমাদের ধারণার চেয়েও ভিন্ন হতে পারে।
এক চারণভূমিতে ঘাস খাচ্ছিল একটি গরু। তার পিঠে বসেছিল এক রাগী কাক। কাক বারবার গরুটাকে ঠোকর দিচ্ছিল। গরু বলল, দয়া করে আমাকে বিরক্ত করো না। কাক রেগে বলল, তুমি এত বড়, তোমাকে একটু ঠোকর দিলে কী বা হবে? গরু কিছু না বলেই শান্তভাবে ঘাস খেতে থাকল।
হঠাৎ সামনে একটা সিংহ দেখা দিল। কাক ভয় পেয়ে কাঁপতে লাগল। সিংহ এগিয়ে আসতেই কাক চিৎকার করে বলল, গরু ভাই, আমাকে বাঁচাও! গরু তাকে বলল, তুমি আমাকে কষ্ট দিয়েছ, তবু আমি কাউকে কষ্ট দিতে চাই না। গরু জোরে জোরে ডাকে। গরুর ডাক শুনে অন্যান্য গরু দলে দলে চলে এলো। সিংহ ভয় পেয়ে পালিয়ে গেল। কাক লজ্জা পেয়ে বলল, আমি ভুল করেছি, তোমার মতো দয়ালু হতে চাই। গরু হাসল, রাগ নয়, দয়া মানুষকে বদলে দেয়। কাক মাথা নিচু করে গরুর পাশে শান্ত হয়ে বসে রইল। গল্পের শিক্ষা: দয়া ও ক্ষমা অন্যকে বদলে দেয়। শান্ত মানুষই শেষ পর্যন্ত সম্মান পায়। রাগ করে নয়, ভালোবাসা দিয়ে সম্পর্ক ঠিক রাখা যায়।